আজকে আমরা যে প্রশ্নের উত্তরটা দেখব, আরেকবার জানিয়ে রাখবো আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে কি কি পার্থক্য রয়েছে গুরুত্বপূর্ণ, আমরা সেই কটি পার্থক্য আজকে এক নজরে একবার দেখে নেব। যেখানে প্রথমে একটা পয়েন্ট থাকবে কিন্তু বিষয় বলে, ডান দিকে থাকবে উদ্ভিদ কোষ এবং তার ডান দিকে থাকবে প্রাণী কোষ। প্রথম পয়েন্ট, কোষ প্রাচীর। উদ্ভিদ কোষের চারিদিকে সেলুলোজ নির্মিত জড় কোষ প্রাচীর বিদ্যমান থাকে, এর নিচে প্লাজমা ঝিল্লি থাকে বা উপস্থিত। ডান দিকে লেখা হবে প্রাণীকোষের কাছে প্রাণীকোষে কোনো প্রকার বা কোষ প্রাচীর থাকে না, পাতলা স্থিতিস্থাপক প্লাজমা ঝিল্লি দ্বারা প্রাণীকোষ আবৃত অবস্থায় থাকে। এরপরে আমরা ঠিক চলে যাব আমাদের ঠিক সেকেন্ড পয়েন্ট, প্লাস্টিড। কিছু নিম্নশ্রেণীর উদ্ভিদ ব্যতীত অধিকাংশ উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে। ব্যতিক্রম অবশ্যই রয়েছে, ছত্রাক, ব্যাকটেরিয়া ইত্যাদিতে প্লাস্টিড থাকে না, কিন্তু প্রাণী কোষে সাধারণত প্লাস্টিড থাকে না। দেখো 3 নম্বর পয়েন্ট কি বলতেছে আমাদের হচ্ছে সেন্ট্রোজোম। উদ্ভিদ কোষে কোনো সেন্ট্রোজোম থাকে না, ব্যতিক্রম কিছু শৈবাল, মস, ছত্রাকে সেন্ট্রোজোম উপস্থিত থাকে, কিন্তু ডান দিকে যেটা হবে প্রাণীকোষে সেন্ট্রোজোম থাকে। এর পরের পয়েন্ট হবে কোষ গহ্বর, যেখানে লেখা হবে উদ্ভিদ কোষে সাধারণত বড় আকারের এক বা একাধিক কোষ গহ্বর থাকে এবং তা হচ্ছে স্থায়ী। প্রাণী কোষে সাধারণত কোনো কোষ গহ্বর থাকে না, থাকলেও আকারে ক্ষুদ্রাকৃতি হয় এবং ক্ষণস্থায়ী। নেক্সট পয়েন্ট হবে আকার। পূর্ণাঙ্গ উদ্ভিদ কোষের আকার সাধারণত পরিবর্তিত হয় না এবং ডান পাশে লেখা হবে পূর্ণাঙ্গ প্রাণী কোষের আকার পরিবর্তিত হয়। মাইক্রোভিলাই, প্লাজমা পর্দায় মাইক্রোভিলাই থাকে না, প্লাজমা পর্দায় মাইক্রোভিলাই উপস্থিত। নিউক্লিয়াসের অবস্থান, নিউক্লিয়াস সাধারণত কোষের পরিধির দিকে থাকে, নিউক্লিয়াস সাধারণত কোষের কেন্দ্রস্থলে থাকে। পরের পয়েন্ট হবে সঞ্চিত খাদ্য। উদ্ভিদ কোষে সঞ্চিত খাদ্য সাধারণত শ্বেতসার, প্রাণী কোষে সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন।
লাইসোজোম পরের পয়েন্টের নাম আমাদের হবে। শুধুমাত্র ভাজক কোষেই লাইসোজোম উপস্থিত থাকে, সকল কোষেই লাইসোজোম উপস্থিত থাকে, প্রাণী কোষের কাছে এটা হবে। এর পরের পয়েন্টে থাকবে স্নেহদ্রব্য। স্নেহদ্রব্য তরল অবস্থায় থাকে, অর্থাৎ উদ্ভিদ কোষের কাছে এটা লেখা হবে এবং প্রাণী কোষের কাছে আমাদের লেখা হবে স্নেহদ্রব্য অর্ধতরল অবস্থায় থাকে। তোমরা এই যে পার্থক্যটা আমরা বললাম এটা ভালো করে প্র্যাকটিস করে রাখবে। পরীক্ষায় ফুল মার্কস তোলার জন্য অবশ্যই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।